হ্যালো এভরিওয়ান, Sumana's ভ্লগের নতুন আরও একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। তো এখন বাজে হচ্ছে এই সকাল আটটা। সকাল আটটা থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভ্লগটি আমি শুরু করছি। তো চলো আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব আজকে সারাদিন আমি কি কি করি। তো ভ্লগটিকে স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ভ্লগটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো আজকে যেহেতু সেপ্টেম্বরের পাঁচ তারিখ, তো আজকে হচ্ছে টিচার্স ডে, তো ছেলে স্কুলে যেতে হবে। তো সেই মতো দেখো এখানে আমি রেডি হওয়ার জন্য বার করে নিয়েছি এই শাড়িটা আর এই ব্লাউজটা। তো ভাবছি যে আজকে এই শাড়িটার এই ব্লাউজটাই পরে যাব, কারণ আজকে যেহেতু টিচার্স ডে তো সবাই একটু অন্যরকমভাবেই যাবে। আর সত্যি কথা বলতে কি জানো তো, শাড়ি না পরে পরে না এখন একদমই শাড়ি পরতে ইচ্ছা করে না। তাই ভাবলাম যে যেই দিনগুলোতে সুযোগ পাই সেদিনগুলোতে একটু পরে নিই, কারণ শাড়ি তো পরে এখন আর কোথাও তেমন যাওয়াই হয় না। তো দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি। আর আমি রেডি হওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এর মধ্যে আমার ছেলেকে খাওয়াতে হয়েছে, ওকে রেডি করতে হয়েছে। তো দেখো এই যে আমার ফুল লুকটা, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার ফুল লুকটা কেমন হয়েছে। আর এই শাড়িটা আমি যখন ত্রিপুরাতে থাকতাম কোয়ার্টারে তখন কিন্তু আমি কিনেছিলাম, তো বেশ অনেক দিনই পরা হয়নি, সে ত্রিপুরাতেই পরেছিলাম। তো চলো দেখো এটা হচ্ছে আমার ফুল লুক। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে, জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো তারপর দেখো আমরা বাইরে চলে এসেছি। আর আজকে জানো তো কেন জানি না সকালবেলা থেকে ভীষণ গরম পড়ছে, ভীষণ মানে এতটা গরম পড়ছে না মানে থাকা যাচ্ছে না। তো ছেলেকে এদিকে আমি রেডি করে নিয়েছি। আর জানো তো যেহেতু ভীষণ গরম পড়ছে তাই ভাবলাম যে ছেলেকে স্টাইলের জন্য আর এমন পোশাক পরাবো না যেটাতে ও গরমে কমফোর্টেবল হতে পারবে না, তাই গরমে কমফোর্টেবল হতে পারবে এরকমই জামা ওকে পরিয়ে নিয়েছি, কারণ বাচ্চা তো ওদের কিন্তু গরমে ভীষণই কষ্ট হয়। তো দেখো চলে এসেছি আমরা ওর স্কুলে। আর আজকে বাবা দিয়ে গেছে। আর তোমরা তো জানো যে আমার ছেলের স্কুল কিন্তু একদমই কাছে। তো স্কুলে আসার পর আমরা কিছু অভিভাবকরা মিলে যাচ্ছিলাম এখন ম্যামের জন্য একটু কেক নিয়ে আসতে। আর ম্যাম কিন্তু কেকও কাটতে চায় না, কোনো রকম কোনো গিফটও কিন্তু নিতে চায় না। তাই অনেক রিকোয়েস্ট করার পর ম্যাম বলেছিল যে ঠিক আছে কেকটা কাটবো। তো দেখো এখন আমরা সেই মতো কেক নিতে যাচ্ছি। তো ফার্স্ট আমরা গিয়েছিলাম না এই গঙ্গুরামসে, কিন্তু ওখানে গিয়ে দেখি যেহেতু অনেকটাই সকাল সকাল চলে গিয়েছিলাম, মানে নটার দিকে চলে গেছিলাম, তো ওখানে না মানে বড় কেকগুলো ছিল না, ওই ছোটো যে পেস্ট্রিগুলো হয় ওইগুলোই ছিল। বললো যে গাড়ি আসবে কিন্তু অনেকটা দেরি হবে। তো তারপর আমরা ওখান থেকে চলে এসেছিলাম সুগার অ্যান্ড স্পাইসে। তো এখানে এসে দেখি জানো তো বড় বড় কেকগুলো রয়েছে, তো বেশ ভালোই হলো, না পেলে কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে যেত, অনেকটা আবার দূরে যেতে হতো। তো এখানে দেখো অনেক রকমের কেকই রয়েছে। তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে এই কেক দুটোই আমরা নিয়েছিলাম। একটা নিয়েছিলাম হচ্ছে দেখো ব্ল্যাক ফরেস্ট, আর একটা দেখো এই চকলেটের যে কেকটা ছিল এই কেকটা নিয়েছিলাম। আর এই চকলেটের কেকটা আমার খুব ভালো লেগেছিলো, কেন জানো তো, কারণ এটা না একদম ওই টিচার্স ডে তে কাটার জন্য একদম পারফেক্ট একটা কেক ছিল। তো দেখো আমরা ওখান থেকে কেক নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমরা বেরিয়ে গেছি। এবার যাবো হচ্ছে স্কুলের দিকে।
তো দেখো বন্ধুরা, আমরা স্কুলে চলে এসেছি। আর স্কুলে আসার পর না ম্যাম একটা খেলার আয়োজন করেছিল, মানে এই চিরকুটে ছোট্ট ছোট্ট করে লিখে দিয়েছিল নাম্বার ওয়াইজ, যার মানে হাতে যেই নাম্বারে চিরকুটটা পড়বে সেটাতে যেটা লেখা থাকবে সেই অভিভাবককে কিন্তু সেটাই করতে হবে। আর আমার চিরকুটটাতে না সেভেন ছিল, আর সেটাতে ছিল হচ্ছে কবিতা। তো এখানে এখন কবিতা বলতে হবে। সত্যি কথা বলতে কি জানো তো, অনেক দিন পর আবার এই কবিতা বলছি। আর বাচ্চাকে স্কুলে ভর্তি করার পর কিন্তু আমাদেরও মনে হচ্ছে যেন সেই ছেলেবেলাটা ফিরে এসেছে। তো শুধু আমরা নয়, প্রত্যেক গার্জিয়ানকেই কিন্তু বলতে হচ্ছে যার যার চিরকুটে যে যে লেখাগুলো ছিল। তো দেখো তারপরে হচ্ছে কেক কাটার সময় চলে এসেছে। বুঝতেই পারছো যেহেতু বাচ্চারা একদমই ওয়েট করতে চাচ্ছিল না। তো এখানে দেখো কেকটা কাটার জন্য একদমই রেডি। তো ম্যাম কিন্তু বাচ্চাদেরকে দিয়ে কেকটা কাটিয়েছিল, ওরা কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়েছিল। আর ওরা জানো তো ভাবছিল যে আজকে হয়তো কারোর জন্মদিন হচ্ছে, ওরা কিন্তু সবাই মিলে হ্যাপি বার্থডে মানে উইশ করছিল। তো যাই হোক দেখো এখানে কেকটা কাটার পর এখানে আমি কেকটাকে ছোট্ট ছোট্ট করে কেটে বাচ্চাদের সবাইকে দিয়ে দিচ্ছিলাম। তো বাচ্চারা কিন্তু ভীষণই খুশি হয়েছিল, জানো তো, ভীষণ খুশি হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, স্কুলে অনেক আনন্দ করার পর তারপরে না আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সবসময় তো আর ভিডিও শ্যুট করা সম্ভব হয়ে ওঠে না। তো তারপর দেখো আমরা চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে এই হচ্ছে এগারোটা মতো। তো বাড়িতে এসে এখন আমি চেঞ্জ করে নেবো। আর আজকে সত্যি কথা বলতে কি আজকে এত গরম লেগেছে, জীবনে আমার এত গরম কখনো লাগেনি, মানে আজকে এতটাই গরম পড়ছে। তো চলো যাই হোক ফ্রেশ হয়ে নিই, নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো দেখো বন্ধুরা, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি সকালের খাবার খেতে। আর আজকে সকালবেলা খাবো হচ্ছে ভাত। তো মা এখানে ফুলকপি আলু আর মাছের একটা তরকারি করেছে, আর উচ্ছে আলু তরকারি করেছে, সেটা দিয়ে কিন্তু আমরা আজকে সকালের খাওয়াটা কমপ্লিট করব। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো চলে এসেছি কিচেন রুমে। আজকে ভাবছি যে একটু বানাবো সবার জন্য বিরিয়ানি। কুয়াটা থেকে বাড়িতে আসার পর না বোনরা সবসময় বলে যে তুই বলেছিলিস যে একদিন বাড়িতে এসে বিরিয়ানি বানাবি, কিন্তু কখনো বানাস না। তো আজকে ভাবলাম যে চলো বোনদের আবদারটা রাখাই যায়। তো চলো আজকে চলে এসেছি বিরিয়ানি বানাতে। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে কি করি। তো এই যে বাবা বাজারে গিয়েছিলো, মানে সব কিছু ছিল, কয়েকটা জিনিস ছিল না, তো বাবা সেই জিনিসগুলো নিয়ে আসতে গিয়েছিল। আর এদিকে দেখো আমি আলু বসিয়ে দিয়েছি, মানে প্রেশার কুকারে আলু লবণ আর একটু হলুদ দিয়ে বসিয়ে দিলে কি হয়, আর কোনো ফুড কালার ইউজ করতে হয় না, আলুটার কালার কিন্তু এমনিতেই হলুদ হয়ে যায়। তারপর দেখো এদিকে পাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি তেল। এই তেলের ভিতর এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। তো এদিকে দেখো বন্ধুরা, আমি পেঁয়াজের বেরেস্তাটা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে যে আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম না কুকারের ভিতর দিয়ে, আলুগুলো কিন্তু ভীষণ ভালোভাবে গলে গেছে। তো এই আলুগুলোকে আমি এখন দিয়ে দিয়েছি তেলের মধ্যে ভাজতে। আর এদিকে দেখো আমি মানে বিরিয়ানির জন্য যে ভাতটা লাগবে সেই ভাতটাও কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি পাশে, আর সাথে কিন্তু আমি চিকেনটাও রান্না করে নিয়েছি। তো দেখো এদিকে আমার মোটামুটি সবই করা হয়ে গেছে, এবার শুধু বিরিয়ানিতে লেয়ার করব। তো চলো বিরিয়ানিতে লেয়ারটা করে নিই। আর জানো তো আজকে সকালবেলা তো ভীষণ গরম পড়ছিল, আর এখন দেখছি না চারিদিকে একদম আকাশ কালো হয়ে এসে মেঘ করেছে। বৃষ্টি হবে কি জানি না, বৃষ্টি হলে ভীষণই ভালো হয়, আজকে একটু ভিজে নেব। তো চলো এবার বিরিয়ানিটা তাড়াতাড়ি লেয়ার করে নিই। আর বিরিয়ানিটা জানো তো আজকে আমি এই বড় হাঁড়িতে বসিয়েছি, মানে বড় হাঁড়িতে ভাপ দিলে না বিরিয়ানিটা বেশ ভালো হয় জানো তো, মানে বড় হাঁড়িতে যখন দেখবে বিরিয়ানি দম দেবে খুব ভালো হয়। ছোটো হাঁড়ির মধ্যে কিন্তু বিরিয়ানি করলে কিন্তু একদমই ভালো হয় না। আর খাওয়ার সময় যখন সেই বিরিয়ানিগুলোকে আমরা মানে বাড়তে যাই না, তখন দেখবে ভীষণই প্রবলেম হয়। আর এরকম বড় পাত্রে রান্না করলে কিন্তু ভীষণই ভালো হয় জানো তো। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বিরিয়ানির লেয়ারটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো শেষে আমি মানে যা যা লাগে সব কিছু দিয়েছি, মানে প্রত্যেক লেয়ারে তো দিতে হয়। তো শেষে আবার আমি একটু গোলাপ জল, কেওড়া জল সব কিছুই দিয়ে নিচ্ছি। নিয়ে তারপর একটু হালকা করে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। আর বিরিয়ানির মশলা কিন্তু আমি যখন চিকেনটা রান্না করি তখনও কিন্তু তার ভিতর দিয়ে একটু মিঠা আতরও কিন্তু দিয়ে দিই ওই মানে চিকেনের ভিতর রান্না করার সময়, তাহলে কিন্তু ভীষণই ভালো হয় জানো তো। তো তারপর দেখো এই যে আমি দুধ আর দই আর হচ্ছে কেসারগুলো রেখেছিলাম, তো সেটাই এখন দিয়ে দেবো এই বিরিয়ানির উপর। দিয়ে তারপর বিরিয়ানিটাকে আমি দমে বসিয়ে দেবো। তো দেখো সব কিছু এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বিরিয়ানিটাকে দমে বসিয়ে দেবো, মানে পনেরো মিনিট মতো রাখবো, একদম স্লো আছে। তো স্নান করে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো চলো বিরিয়ানিটা তাহলে হতে থাক, ততক্ষণে আমি স্নান করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আবার তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। আর কোনো ভিডিও কিন্তু তখন আমি শ্যুট করতে পারিনি। তো দেখো এখন হচ্ছে এই সন্ধ্যা সন্ধ্যা মতো, মানে একেবারে সন্ধ্যা হয়নি, এই বিকালের দিকেই বলতে পারো। তো চলো বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। জিনিসটি হলো আমার বোনের বিয়ের জন্য না আমি একটা লেহেঙ্গা কিনেছি। বিয়ে বলতে সঙ্গীতে পরার জন্য, বোনের সঙ্গীত বলে কথা, একটু ডান্স করবো না সেটা আবার হয় নাকি বলো। তো তার জন্য দেখো একদম লাইট ওয়েটের পার্পেল কালারের ভিতর আমি একটা লেহেঙ্গা কিনেছি। তো চলো লেহেঙ্গাটা তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা কিন্তু ভীষণই সুন্দর, যেহেতু একদমই লাইট ওয়েট, তো আমার তো ভীষণই ভালো লেগেছে। আর আমার না জানো তো ভারী জিনিস একদমই ক্যারি করতে ভালো লাগে না। দেখবে ভারী জিনিস পরে না না তুমি কিছু করতে পারবে না হচ্ছে তুমি মানে শান্তিভাবে থাকতে পারবে, মানে আমার তো ভীষণই অস্বস্তি হয়। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি লাইট ওয়েটের জিনিসগুলো কেনার জন্য। তো দেখো জানি না লেহেঙ্গাটা তোমরা কতটা বুঝতে পারছো, তো যদি এখানে বুঝতে না পারো আমি আবার পরে কিন্তু পরে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো। কালারটা হচ্ছে একদমই পার্পল কালার, আর লেহেঙ্গাটা কিন্তু নেটের, আর উপরে কিন্তু হালকা হালকা স্টোনের কাজ করা আছে। তো ওটা হচ্ছে লেহেঙ্গাটা, আর এটা হচ্ছে লেহেঙ্গাটার দোপাট্টা। দোপাট্টাটাও কিন্তু ভীষণই সুন্দর, মানে ভিতর ছোট্ট ছোট্ট কলকা করে কাজ করা, আর কাজটাও কিন্তু যেহেতু একটু হালকার ভিতর করা, আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। আর আমি ভেবেছিলাম জানো তো একটু ওই যে মেহেন্দি কালার টাইপ যে কালারটা হয়, মানে একটু গ্রিন কালারের ভিতর নেব, কিন্তু যেহেতু বোন পরবে তাই ভাবলাম যে তাহলে আমি পার্পল কালারটাই নিই। আর এটা দেখো হচ্ছে উপরে মানে ব্লাউজটা, লেহেঙ্গার ব্লাউজটা, ব্লাউজটাও কিন্তু ভীষণই সুন্দর। দেখো একদম ডিপ গলা, মানে গোল গলা ডিপ করে কাটা গলাটাও কিন্তু ভীষণই সুন্দর। এটা স্লেভটা কিন্তু একদমই লং স্লেভ, লং স্লেভের উপর আছে। আমার ইচ্ছা আছে হচ্ছে গ্লাস হাতা বানিয়ে নেবো, কারণ আমার লং স্লেভ পরতে অতটা ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু গ্লাসে মানে গ্লাস হাতার ভিতরে বানিয়ে নেবো, সরি। তো দেখো এখানে আমি লেহেঙ্গাটা চলো তোমাদেরকে এবার পরে দেখাই, তোমরা দেখে বলো যে লেহেঙ্গাটা কেমন হয়েছে।
আর এটা দেখো লেহেঙ্গা ব্লাউজটা তোমাদেরকে একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। তো লেহেঙ্গাটা কিন্তু ভীষণই সুন্দর, জানো তো, ভীষণই সুন্দর। তো এই যে লেহেঙ্গাটা ফুল লুকটা আমি পরে নিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।